দেশ করোনা মুক্ত করবেন সহায় সুন্দরগড় জেলা টেনসা সেল গেষ্ট হাউসে রাউরকেলা বাসন্তী কলো রাজেশ সিং নামক জনে ব্যবসায়ী রুলে পোন্ধৰ তাৰিখ দিন ৰখি থকা তিনি লক্ষ সতৰ হাজাৰ টকা কি যায় দেখি সেই থানাৰে এতল দে লহুণীপডা পুলিচ তদন্ত কৰি বনাই অঞ্চলৰ দীপক গৌড় এখন হেলি কুজৰক গিৰফ কৰিব সৈতে সমস্ত জবত কৰিব পুলিচ সূচনা পশ্চিম ব্যুৰো চিফ সঞ্জীৱ কুমাৰ পাণীম টিভি সুন্দৰগড় জিলা লউণীপড়া থানা অন্তৰ্গত শরধাপুর তালপাহি পটুপড়া ও বণাই থানা অন্তর্গত বন্ডিহ এবং জিবেটা গ্রামে চোরা দেশি মদ কারবার করুক সময় অতর্কিত চড় করে অনচাশ লিটর দেশী মহুলি মদ জবত করা গির পুলিশ এই চড় সময় লহুপড়া তহসিলদার সমেত লহণীপড়া পুলিশ ও লহণীপড়া অবকারী বিভাগ বনাই অবকারী বিভাগ প্রমুখ উপস্থিত ছে প্রাথমিক তদন্ত করে মদ বেপারী মানুষ কোর্ট চালাণ্ড পশ্চিম ওশা ব্যুরো চিফ সঞ্জীব কুমার পাড়ী রিপোর্ট কুসুম টিভি মহমাৰী কৰোণা সময়ত এইভাৱ নকৰি মদ কাৰবাৰ যোগ গ্ৰামবীগণ নিজে বৰবাদ হব নিজৰ পৰিবাৰক ছাৰখাৰ কৰি দে আজি অৱকাৰী কমিশনৰ আশিষ কুমাৰ সিং আৰু ৰাউৰকেলা জিলা অৱকাৰী অধীক্ষক নলনী কুমাৰ বেহেৰা নিৰ্দেশ ক্ৰমে ৰাউৰকে অৱকাৰী উপ অধীক্ষক ঝছকেতন বৰিহা আৰু পানপোষ্ট মণ্ডল অৱকাৰী নিৰীক্ষক শ্ৰীমতী স্নেহলতা নায়ক প্ৰত্যক্ষ তত্বাৱধানে রউরকলা ভ্রাম্যমাণ উপনিক অর্জুন মল্লিক ও রাউরকাল টু অবকারী উপনিক অগনি কুমার মহাপাত্র ও অবকারী সহ উপনিরীক্ষক ও মিলিত ভাবে চাঁদিপোর থানা অন্তর্গত তামড়া গ্রামের অবকারী দলর অতর্কিত চড়ে মুখ্য অভিযুক্ত অনিল কুমার সাউ সমেত অন্য তিনজনী অভিযুক্ত বীরে কুমার সাহু, বিনোদ কুমার পাত্র ও মনোজ সিং প্রমুখকে গিরফ করা গিৰক মদ বেপাৰী মানুহ নকৰি বিদেশী মদ জবত কৰা যা এক হাজাৰ সাতশ দশ লিটৰ হব এতিয়া মদ বেপাৰৰে ব্যৱহাৰ হোৱা ধৰা ৰংৰ মাৰুতি চুজকি জবত কৰা জবত হৈ থকা সমস্ত মদৰ মূল্য আনুমানিক কোডিয়ে লক্ষাৰ আকলন কৰা মুখ্য অভিযুক্ত অনিল কুমার সাহু, নকলি বিদেশি কারবার পূর্বর তিনথর কোর্ট চালাণ হয়েছিল যেমি নকলি বিদেশি কারবার নহেব সেপ্রতিানবকারী চড়াউ জারি রখযাই এবং এগাক জারি রহব জগৎ হয়ে মারুতি সুইফকার নম্বর ও ডি ওয়ান ফোর এক্স সিক্স সেভেন নাইন টু বলে জনা পড়ি মদ বেপারী মানে নকলি মদ সবুক বণেই ও ঝাড়খণ্ড অঞ্চলের বিভিন্ন ঢাব বিক্রি করা যোজনা করে

আমি টিম গঠন করেছিল এবং বারোটার গোটিয়ে ভিতরে গোটে স্কাড পঠাইল সে স্কাড কু লিড করলে আমার আইআইসি পানপোস রেঞ্জ শ্রীমতী স্নেহলতা নায়ক তা সহ আমার রাউরকাল ওয়ান রাউরকালা টু রাই এবং সমস্ত অফিসার অ্যান্ড টাফ ইনভলভ লে এবং সে আতঙ্কিত চড়ে আমি চারিজ অভিযুক্ত আমি গিরফ করে সঙ্গে সঙ্গে শহে নবেস শহে নবে পেটি आम डुप्लिकेट डुप्लिकेट सरी नन ड्यूटी पैड फरेन लिकर जा अरुणाचल प्रदेश बिक्री प्राजुज्यीज कर संदर्भर में आ गोटे आम मारुति स्विफ्ट नुआ मारुति स्विफ्ट टी आम जबत करूँ और यहाँ टोटाल सीजर आनुमानिक मूल्य आमर कोड़े लक्ष रु अधिक हाँ आकलन कोर्ट चलाण कर